আজ সতেরো জুলাই দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলা ধরে আবহাওয়া কেমন থাকবে। নিম্নচাপের রেশ দক্ষিণবঙ্গ থেকে সরে গেছে, তার ফলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এখন আমরা ভোর পাঁচটার দিকে রয়েছি, দেখতে পাচ্ছি বৃষ্টির কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না, তবে কোথাও কোথাও রোদের দেখা মিললেও দুপুর বা বিকালের দিকে হালকা বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা বিকালের দিকে দেখতে পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যের মধ্যে যে দক্ষিণবঙ্গে কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলোয় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আবার পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যেভাবে বেশ কিছুদিন ধরে নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি, কোথাও বা অতি ভারী বৃষ্টি হয়েছে পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানের বেশ কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হয়েছে। তার ফলে এই মুহূর্তে ডিভিসি থেকে জল ছাড়ছে এবং ডিভিসির ছাড়া জলের ফলে আরামবাগ সেখানে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এছাড়া পাঁশকুড়াতেও ভয়াবহ আকার ধারণ করেছে, বন্যা পরিস্থিতি দেখা দিচ্ছে। এছাড়া হাওড়া, হাওড়ার উদয়নারায়ণপুর, আমতা এখানেও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে চলেছে। তবে এইভাবে যদি ডিভিসি জল ছাড়তে শুরু করে তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু বন্যা অবধারিত। এছাড়া মুকুটমণিপুর জলাধার থেকেও জল ছাড়া হচ্ছে। প্রশাসন প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে পড়েছেন যে দক্ষিণবঙ্গে কি ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে যদি এইভাবে জল ছাড়া হয়। তবে আমরা দেখে নেব যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, কতটা বৃষ্টি হতে পারে, কবে থেকে বৃষ্টির দুর্যোগ কমবে। আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে তাতে জানা যাচ্ছে আজ সতেরো জুলাই ছয়টি জেলাতে বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হবে ঠিক কথাই, কিন্তু হালকা বিক্ষিপ্ত, কোথাও বা একেবারে দু এক পশলা ছিটে ফোঁটা বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। নিম্নচাপ দুর্বল হয়ে গেছে, মৌসুমি অক্ষরেখাও বেশ কিছুটা দুর্বল হয়েছে। তবে ছয় জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত দক্ষিণবঙ্গে আজ এবং আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আমরা দেখে নেব যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি চলছে। উত্তরবঙ্গে কিন্তু আজকে হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে। শনিবার এবং রবিবারও আপাতত বৃষ্টি যে প্রচুর পরিমাণে হবে, প্রবল বৃষ্টি হবে সেরকম নয়। তবে শনিবার থেকে উত্তরবঙ্গে একটানা তিন থেকে চার দিন ভারী বৃষ্টির দুর্যোগ আসছে। তবে অতি ভারী বৃষ্টি নয়, ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথাও বা এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যেটা জানা যাচ্ছে ওপরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে তিনটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হয়েছে। সোমবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখিয়ে দেবো। অটো মোডে আমরা দেখে নিচ্ছি শনিবার কোথায় কোথায় কেমন বৃষ্টি, সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে রবিবার থেকে বা শনিবার রাত থেকে কিন্তু বেশ ভালো মতন উত্তরবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। রবিবারে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, ওপরের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারও আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না হলেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বেশ ভালো রকম ভারী বৃষ্টির দুর্যোগ আসতে চলেছে। শনিবার থেকে একটানা তিন থেকে চার দিন ভারী বৃষ্টি আসছে। তবে এই মুহূর্তে যেভাবে নিম্নচাপের জেরে বৃষ্টি হয়েছে এবং ডিভিসি জল ছাড়ছে, তার ফলে পুরুলিয়া, বাঁকুড়াতে ভারী বৃষ্টির ফলে মুকুটমণিপুর জলাধার থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে জল ছাড়ার পরিমাণ। যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে সতেরো হাজার কিউসেক জল ছাড়ার থেকে সাতাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, অর্থাৎ দশ হাজার কিউসেক বেশি জল ছাড়া হয়েছে। মাইথন থেকে আঠারো হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে সাঁইত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, যার ফলে বিভিন্ন নদীর জলস্তর কিন্তু বিপদসীমার কাছাকাছি হয়ে গেছে। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, কংসাবতী, ময়ূরাক্ষী সহ রাজ্যের একাধিক নদী এই মুহূর্তে ফুঁসছে। ঘাটাল সহ খানাকুল, হুগলির আরামবাগ রাজ্যের একাধিক এলাকা কিন্তু অত্যন্ত খারাপ অবস্থা। চাষের জমিতে হু হু করে জল ঢাক জল ঢুকতে শুরু করেছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস না হলেও ডিভিসি এবং মুকুটমণিপুর জলাধার থেকে যেভাবে জল ছাড়া হচ্ছে তার ফলে দক্ষিণবঙ্গে কিন্তু বন্যা আসতে পারে যদি এই জল ছাড়া বন্ধ না হয়। অন্যদিকে উত্তরবঙ্গেও চলছে বৃষ্টি। আগামী শনিবার থেকে লাগাতার তিন থেকে চার দিন উত্তরবঙ্গেও আসছে ভারী বৃষ্টির দুর্যোগ। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.